Enabling will get notched out to stop the surface.
এইবারের টি টোয়েন্টি বিশ্বকাপে নেপালি ভক্ত সমর্থকদের কর্মকাণ্ড দেখে অবাক পুরো ক্রিকেট বিশ্ব। এমনকি নেপালের বিরুদ্ধে খেলার দিন লজ্জায় পড়তে পারে বাংলাদেশ ক্রিকেট দলও। দশ বছর পর বিশ্বকাপ খেলার আনন্দ বুঝি এমনই হয়। ডালাসের গ্র্যান্ড প্রেরি স্টেডিয়ামে গতকাল যেখানেই চোখ গেছে দেখা গেছে নীল এবং লালের সমারোহ। সুদূর যুক্তরাষ্ট্র হলেও মনে হয়েছে নেপালের কোনো মাঠেই নেদারল্যান্ডসের বিপক্ষে বিশ্বকাপ ম্যাচটা খেলছে নেপাল। দুই হাজার চোদ্দ সালে সবশেষ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলেছিল নেপাল। এশিয়ার দলটির জন্য এটা ছিল সবশেষ কোনো আইসিসি ইভেন্টস। ডালাসে গতকাল নেদারল্যান্ডসের বিপক্ষে সমর্থন দিতে প্রবাসী নেপালি দর্শকের দল নামে। গ্যালারিতে নেদারল্যান্ডসের চেয়ে নেপালের ভক্ত সমর্থকেরা ছিল সংখ্যায় অনেক বেশি। যদিও নেদারল্যান্ডসের কাছে গত রাতে ছয় উইকেটে হেরেছে নেপাল। ডালাসের গ্যালারিতে এত নেপালের ভক্ত সমর্থক দেখে রীতিমতো অবাক দলটির অধিনায়ক রোহিত পাডেল। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে নেপালি অধিনায়ক বলেন, ভক্ত সমর্থকদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, মনে হচ্ছিল যে আমরা নেপালে খেলছি। শুধু ডালাসেই নয়, নেপালের রাজধানী কাঠমান্ডুতেও ছিল ভক্ত সমর্থকদের উপচে পড়া ভিড়। নেপালি দর্শকদের দল নজর কেড়েছে আইসিসিরও। উপরে কাঠমান্ডু, নিচে ডালাস, দুই এলাকায় নেপালি ভক্ত সমর্থকদের উন্মাদনার ছবি জুড়ে দিয়েছে আইসিসি। ক্যাপশনে লেখা, দিন হোক বা রাত, কাঠমান্ডু থেকে ডালাস, নেপালি সমর্থকেরা আছে বিশ্বজুড়ে। পোস্ট করার পর এগারোটা ছয়চল্লিশ মিনিট পর্যন্ত তেরো হাজারের মতো প্রতিক্রিয়া দেখা গেছে এই পোস্টে। তবে নেপালের বিরুদ্ধে খেলার দিন আতঙ্কে থাকতে পারে বাংলাদেশি ক্রিকেট ভক্ত সমর্থকেরা, কারণ তাদের যে উপচে পড়া ভিড়, তাতে হয়তো লজ্জায় ডুবতে পারে বাংলাদেশি সমর্থকেরা, কারণ তারা সংখ্যায় অনেক বেশি।